বাচ্চার স্কুলের পরীক্ষা শেষ, তো আমরা ভাবলাম যে এবার আমরা ঘুরতে যাব। তো আলপি বলতেছে প্রতিবার তো স্কুল বন্ধ হয় আমরা কোথাও যাই না, তো এবার কিন্তু আমাকে ঘুরতে নিয়ে যাবে। যাই হোক, লং টাইমের জন্য এবার ঘুরতে যাচ্ছি অনেকদিন পর, ভেবে কিন্তু ভালো লাগতেছে। কিন্তু ওদের বাবার অফিস আছে, যার জন্য সে যেতে পারতেছে না, এই জন্য আলবিয়া জাইনের একটু মনটা খারাপ। তো আমরা কিন্তু ওই যে সকালে আমাদের সাড়ে নয়টায় গাড়ি, তো আমরা রেডি রেডি হয়ে এই যে রওনা দেওয়ার উদ্দেশ্যে বের হচ্ছিলাম। তো আমি তাই সেই ফাঁকে একটু শ্যুট করে নিয়েছিলাম, কোথায় যাচ্ছি গিয়ে কী করছি না করছি সব কিছু আজকের ব্লগে থাকবে। প্লিজ সবাই একটু ধৈর্য ধরে ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা এই যে বাসা থেকে বের হয়ে গেছি। আর গাড়িতে গেলেই বাচ্চাদের খাওয়া দাওয়া, আর আমারও গাড়িতে যখন থাকি, আমার লং টাইম গাড়িতে থাকলে সমস্যা হয় না, তবে একটু চকলেট টকলেট এগুলো খেলে ভালো লাগে। তো বাচ্চাদের জন্য কিছু চকলেট টকলেট খাবার দাবার নিয়ে নিলাম। আমাদের গাড়ি কিন্তু চলে আসছে। তো আলবির বাবা হচ্ছে আমাদের উঠিয়ে দিয়ে সে আমাদের সাথে কিছুক্ষণ যাবে, মানে তার অফিসের আগেই সে নেমে যাবে। তো আজকে হচ্ছে গাড়ি নিচ্ছে না, আমাদের সাথেই যাচ্ছে। আর এদিকে হচ্ছে লিও কিন্তু চুপ করে বসে আছে, আমাদের সাথে কিন্তু লিও যাচ্ছে। তো আমার ছোটো বোন সাথে যাচ্ছে, এজন্য ওকেও নিয়ে যাচ্ছে, ওকে একটু ডাক্তার দেখাবে। তো এই তো আমরা যাচ্ছি, আর বাচ্চারা হচ্ছে বাইরের দৃশ্যটা দেখতেছিল। আর এই যে আমরা আছি কিন্তু পদ্মা সেতুর উপরে, প্রচুর কুয়াশা ছিল, ভালো করে দেখা যাচ্ছে না কিছুই তেমন। তারপরও আমি একটু শ্যুট নিচ্ছি। জাহিন আর আলপিকে বলতেছি দেখো ওটা কিন্তু পদ্মা সেতু, চর পড়ে গেছে, আর দৃশ্যটা কত সুন্দর দেখো। ওরা হচ্ছে গ্লাসের ভিতর থেকে দেখতেছিল, আর দেখেন দৃশ্যটা কত সুন্দর। আমার মানে কি বলবো, এত সুন্দর লাগছিল, যার জন্য আমি ক্লিপ না নিয়ে পারলাম না। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখেন কতটা সুন্দর, দেখেই মনটা ভরে যায়। আর এদিকে আমি আর জাহিন বসে বসে একটু ভিডিও করতেছিলাম, অনেক অনেক ভিডিও বানাচ্ছিলাম বসে বসে, যে বসেই তো আছি একটু ভিডিও করে রাখি, যে আবার ওখানে যেই তো ব্যস্ত হয়ে যাব, ঘোরাঘুরি করব, তো কি জানি ভিডিও করতে পারবো কিনা তেমন। তো একটু ক্লিপ নিয়ে নিয়ে রাখছি যে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দৃশ্যগুলো এতটা সুন্দর, দেখেই মনটা ভরে যায়। তো অনেকক্ষণ আমরা ভিডিও টিডিও করলাম, একটু দেখলাম, এর মধ্যে দেখতে দেখতে কিন্তু আমরা ঢাকার ভিতর পৌঁছাই গেছি। আর এদিকে লিও তো অনেকক্ষণ খায় না, ওকে একটু খাওয়াচ্ছিল, আর ও বারবার বেরোনোর জন্য চেষ্টা করতেছিল। তারপর ওকে বললাম যে একটু বার করো। তারপরে এই যে আমরা আবার চলেও আসলাম, নেমে গিয়েছি। এদিকে আমার হচ্ছে কাজিন আসতেছে, আমরা ওয়েট করতেছি, ও আসলেই হচ্ছে ওদের বাসায় যাব। ফার্স্টে হচ্ছে আমার খালাতো বোনের বাসায় যাব। তো ওরা তো খুবই এক্সাইটেড, এতদিন পরে আজকে ফার্স্ট ওদের বাসায় আসলাম। আর এসে এই যে জাহিন দেখেন স্পাইডারম্যান হয়ে গেছে, ওর স্পাইডারম্যানের ড্রেস পেয়ে অনেক খুশি। ওর খালামণি ওকে গিফট করছে, আর এসে গিফটটা পেয়ে কিন্তু অনেক খুশি। আমি একটু শ্যুট করে দিলাম। আর এদের সাথে তো কালকে পরিচয় করে দিয়েছি। এটা হচ্ছে সিম্বা, ও কিন্তু অনেক কিউট, ও অনেক ভালো। আর একটা হচ্ছে আছে, সেটার সাথেও পরিচয় করে দিব। তো জাহিন কিন্তু ওকে পেয়ে অনেক খুশি, তবে আমাদের দেখে একটু লজ্জা পাচ্ছিল। দেখেন অনেক কিউট করে বসে আছে, দূরে থেকে বসে বসে লেজটাকে সুন্দর করে নাড়াচ্ছে। আর এটা হচ্ছে বুতু। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগ। আল্লাহ হাফিজ।